দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে মধ্যপ্রাচ্যের চলমান এক ভয়াবহ সংকট, ইসরায়েল এবং ইরানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা। গত কয়েক মাস ধরে এই দুই দেশের মধ্যে যে ছায়াযুদ্ধ চলছিল, তা এখন এক উন্মুক্ত সংঘাতের রূপ নিয়েছে। একের পর এক হামলা, পাল্টা হামলা, প্রতিটি পদক্ষেপেই যেন নতুন করে রচিত হচ্ছে ধ্বংস আর অনিশ্চয়তার এক নতুন অধ্যায়। কিভাবে শুরু হল এই সংঘাত? এর পেছনের কারণগুলো কি? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সংঘাতের চূড়ান্ত পরিণতি কি হতে পারে? একদিকে ইসরায়েল, যারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য বদ্ধপরিকর। অন্যদিকে ইরান, যারা এই অঞ্চলের ক্ষমতার ভারসাম্যে নিজেদের প্রভাব বিস্তার করতে চায়। এই দুই শক্তির মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে পুরো বিশ্ব আজ গভীর উদ্বেগে। প্রতিনিয়ত বাড়ছে উদ্বেগ, বাড়ছে সংঘাতের তীব্রতা। কিন্তু কেন এমন হচ্ছে? কেন এই দুই দেশ একে অপরের বিরুদ্ধে এতটা আক্রমণাত্মক হয়ে উঠেছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করতে আমরা আজকের আলোচনায় গভীরভাবে প্রবেশ করব। আমরা বোঝার চেষ্টা করব এই সংঘাতের ঐতিহাসিক প্রেক্ষাপট, এর ভূরাজনৈতিক প্রভাব এবং এর সম্ভাব্য পরিণতি। এটি শুধু দুটি দেশের সংঘাত নয়, এটি পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং বৈশ্বিক নিরাপত্তার উপর একটি বড় হুমকি। এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি এই ধরনের বিশ্লেষণাত্মক বিষয়বস্তু পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটি লাইক করতে ভুলবেন না। আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। আর আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন এবার প্রবেশ করা যাক আজকের মূল আলোচনায়। ইসরায়েল এবং ইরানের বর্তমান সংঘাতকে বুঝতে হলে আমাদের ফিরে যেতে হবে এর ইতিহাসের গভীরে। এক হাজার নয়শো উনআশি সালের ইরানি বিপ্লবের পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি হতে শুরু করে। বিপ্লবের পর ইরান ইসরায়েলকে একটি অবৈধ রাষ্ট্র হিসেবে ঘোষণা করে এবং ফিলিস্তিনি প্রতিরোধের প্রতি তাদের সমর্থন ব্যক্ত করে। অন্যদিকে ইসরায়েল ইরানের পারমাণবিক কর্মসূচিকে তাদের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় হুমকি হিসেবে দেখে আসছে। ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলের জন্য এক নিরন্তর মাথা ব্যথার কারণ। ইসরায়েল বরাবরই দাবি করে আসছে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরির চেষ্টা করছে, যা তাদের নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। এই আশঙ্কায় ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বেশ কয়েকবার সাইবার হামলা চালিয়েছে এবং গোপন অভিযানের মাধ্যমে ইরানি বিজ্ঞানী ও সামরিক কর্মকর্তাদের হত্যার অভিযোগও রয়েছে। ইরান অবশ্য বরাবরই দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে পরিচালিত হচ্ছে। সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধির পেছনে বেশ কিছু কারণ বিদ্যমান।
গত সাতই অক্টোবর ইসরায়েলের উপর হামাসের হামলার পর থেকেই মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন মাত্রা পায়। ইসরায়েল এই হামলার জন্য ইরানকে দায়ী করে আসছে, যদিও ইরান সরাসরি হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করেছে। তবে ইরান হামাস এবং হিজবুল্লাহের মতো গোষ্ঠীগুলোকে সমর্থন করে আসছে, যা ইসরায়েলের জন্য বড় উদ্বেগের কারণ। সংঘাতের একটি গুরুত্বপূর্ণ মোড় আসে যখন সিরিয়ার দামেস্কে ইরানি কনস্যুলেটে হামলা হয়। এই হামলায় ইরানের কয়েকজন উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা নিহত হন। ইসরায়েল এই হামলার দায় স্বীকার না করলেও ইরান ইসরায়েলকেই এর জন্য দায়ী করে এবং এর প্রতিশোধ নেওয়ার হুমকি দেয়। এর প্রতিক্রিয়ায় ইরান ইসরায়েলের দিকে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যা ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আংশিকভাবে প্রতিহত করে। এই ঘটনা দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘাতের আশঙ্কাকে বহুগুণ বাড়িয়ে দেয়। ইসরায়েলের পাল্টা হামলা ছিল আরও সুনির্দিষ্ট। তারা ইরানের সামরিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালায়, যদিও ক্ষয়ক্ষতির পরিমাণ নিয়ে উভয় পক্ষের তথ্যে ভিন্নতা রয়েছে। এই পাল্টা হামলাগুলো যেন এক অদৃশ্য সীমারেখা অতিক্রম করে দুই দেশকে সরাসরি যুদ্ধের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এই সংঘাতের আঞ্চলিক প্রভাব ব্যাপক। লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুথি এবং ইরাকের শিয়া মিলিশিয়া গোষ্ঠীগুলোর প্রতি ইরানের সমর্থন এই অঞ্চলে এক জটিল পরিস্থিতি তৈরি করেছে। এই গোষ্ঠীগুলো প্রায়শই ইসরায়েল এবং তার মিত্রদের বিরুদ্ধে হামলা চালায়, যা ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগকে আরও বাড়িয়ে তোলে। অন্যদিকে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতের মতো সুন্নি মুসলিম দেশগুলো ইরানের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে চিন্তিত এবং তাদের অনেকেই ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণের দিকে ঝুঁকছে, যা মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক সমীকরণকে আরও জটিল করে তুলেছে। আন্তর্জাতিক সম্প্রদায় এই পরিস্থিতি নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন সহ বিভিন্ন দেশ এই সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে। অনেক দেশই উভয় পক্ষকে সংযম প্রদর্শনের অনুরোধ করছে, কারণ এই সংঘাত যদি আরও বড় আকার ধারণ করে, তাহলে তা পুরো মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধের দিকে ঠেলে দিতে পারে, যার প্রভাব কেবল আঞ্চলিক নয়, বৈশ্বিক অর্থনীতি ও নিরাপত্তায়ও পড়বে। তেলের দামের অস্থিরতা, বিশ্ব বাণিজ্যে প্রভাব এবং শরণার্থীর স্রোত, এই সবই এই সংঘাতের সম্ভাব্য পরিণতি হিসেবে বিবেচিত হচ্ছে। ইসরায়েল এবং ইরানের মধ্যে এই ভয়াবহ সংঘাতের শেষ কোথায় তা বলা কঠিন। উভয় পক্ষই নিজেদের অবস্থানে অনড় এবং উত্তেজনা প্রশমনের কোনো স্পষ্ট লক্ষণ দেখা যাচ্ছে না। তবে একটি বিষয় পরিষ্কার, এই সংঘাতের শিকার হচ্ছে সাধারণ মানুষ, যারা প্রতিনিয়ত অনিশ্চয়তা আর ভীতির মধ্যে জীবন কাটাচ্ছে।
মধ্যপ্রাচ্যের শান্তি এখন এক সুতার উপর ঝুলছে এবং বিশ্ব তাকিয়ে আছে এই সংকটের সমাধানের দিকে। এই সংঘাতের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি হামলা, প্রতিটি পাল্টা হামলা নতুন করে প্রশ্ন তুলছে, সত্যি কি এই সমস্যার কোনো শান্তিপূর্ণ সমাধান সম্ভব, নাকি মধ্যপ্রাচ্য আবারও এক নতুন যুদ্ধের মুখে দাঁড়িয়ে? এই প্রশ্নের উত্তর হয়তো সময় দেবে, কিন্তু এর আগে আরও অনেক রক্তপাত আর ধ্বংসযজ্ঞের সাক্ষী হতে পারে বিশ্ব। এই জটিল পরিস্থিতি নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন ইসরায়েল এবং ইরানের মধ্যে এই সংঘাতের সমাধান কি হতে পারে? অথবা এই সংঘাতের পেছনে সবচেয়ে বড় কারণ কোনটি বলে আপনি মনে করেন? আমাদের কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আপনার ভাবনাগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আগামী পর্বে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিশ্বজুড়ে শান্তির প্রার্থনা করুন। ধন্যবাদ।